নমস্কার। মঙ্গল 230 দিন পরে গোচর বা ট্রানজিট ঘটছে কখন? 7ই জুন 2025 রাত্রি 2টোর সময়। আমি পূর্বে মেষ থেকে মকর রাশি পর্যন্ত দিয়েছি, এই ভিডিওটা আলোচনা করছি কুম্ভ রাশির জাতক জাতিকারা এই যে মঙ্গলের ট্রানজিট ঘটছে কি ফল পাবেন। ঘটছে কোথা? কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে এন্ট্রান্স করছে মঙ্গল, অর্থাৎ আপনার ষষ্ঠ ভাব থেকে শিফট করে চলে যাচ্ছে সপ্তমে। মঙ্গল এই যে সপ্তমে, যা কুম্ভ রাশি যাদের শুভ না অশুভ, ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারেন, আপনি শুভ ফল পাবেন না অশুভ ফল পাবেন। এখানে আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, মঙ্গল কিভাবে 230 দিন পরে ট্রানজিট বা গোচর ঘটছে, যেখানে মঙ্গল একটা রাশিতে সর্বোচ্চ 45 থেকে 55 দিন থাকে, আর বক্রি হলে মঙ্গল 80 থেকে 85 দিন পর্যন্ত থাকে কিংবা 90 দিন পর্যন্ত থাকতে পারে। সেখানে মঙ্গল কিভাবে 230 দিন পরে ট্রানজিট বা গোচর ঘটছে, মনে তার প্রশ্ন। সুপ্রিয় দর্শক বন্ধু, এর উত্তর হলো মঙ্গল 20 অক্টোবর 2024-এ মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে প্রবেশ করেছিল 20 অক্টোবর 2024। তারপরে মঙ্গল আর কোনো গোচর বা ট্রানজিট ঘটেনি। মঙ্গল 7ই ডিসেম্বর 2024-এ মঙ্গল কর্কট রাশিতে বক্রি হয়ে যায় 7ই ডিসেম্বর। তারপর মঙ্গল 21শে জানুয়ারি 2025 কর্কট রাশি ত্যাগ করে ওই বক্রি অবস্থায় 21শে জানুয়ারি 2025-এ ত্যাগ করে মিথুন রাশিতে প্রবেশ করে 21শে জানুয়ারি 2025। তারপর মঙ্গল 24শে ফেব্রুয়ারি 2025 মিথুন রাশিতে মানে কি বক্রি থেকে ডাইরেক্ট অর্থাৎ মার্গী হয়। 24শে ফেব্রুয়ারির পর মঙ্গল 3রা এপ্রিল 2025 পুনরায় মিথুন রাশি ত্যাগ করে কর্কট রাশিতে এন্ট্রান্স করে 3রা এপ্রিল 2025। অর্থাৎ 20 অক্টোবর থেকে 3রা এপ্রিল বক্রি মার্গী এই অবস্থা ছিল। এবার 3রা এপ্রিল থেকে 2025 থেকে 6 জুন পর্যন্ত মঙ্গল কর্কট রাশিতে একটা ভালো পজিশনে ছিল, কিন্তু নিচস্থ ঘর মঙ্গলের। মঙ্গল 7ই জুন 2025 রাত্রি 2টোর সময় কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করেছে, অর্থাৎ আপনার রাশি সাপেক্ষে ষষ্ঠ ভাব থেকে শিফট করে সপ্তমে চলে গেছে। তাহলে আপনার উত্তরটা কি হলো যে 230 দিন কিভাবে হলো? 20 অক্টোবর থেকে 6 জুন, এই দীর্ঘ 230 দিন পরে মঙ্গল ট্রানজিট ঘটাচ্ছে, কর্কট রাশি থেকে প্রপারলি ট্রানজিট ঘটিয়ে চলে যাচ্ছে সিংহ রাশিতে, অর্থাৎ ষষ্ঠ ভাব থেকে সপ্তমে। এবার আপনাদের মনে একটা প্রশ্ন আসতে পারে, মঙ্গল কি এখানে কতদিন থাকবে? আপনার মনে একটা প্রশ্ন আসতে পারে যে সিংহ রাশিতে মঙ্গল কি ফের পুনরায় আরেকদিন থাকবে? না সুপ্রিয় দর্শক বন্ধু, এর উত্তর হলো মঙ্গল 7ই জুন যখন এন্ট্রান্স করছে সিংহ রাশি থেকে, এন্ট্রান্স করছে সিংহ রাশিতে 7ই জুন থেকে 28শে জুলাই 2025 পর্যন্ত, অর্থাৎ 52 দিন থাকবে মঙ্গল সিংহ রাশিতে। তারপর মঙ্গল 29শে জুলাই 2025-এ মঙ্গল সিংহ রাশি ত্যাগ করে কন্যা রাশিতে প্রবেশ করবে, অর্থাৎ 52 দিন যা কুম্ভ রাশির জাতক জাতিকারা মঙ্গলের সাপেক্ষে আপনি কি ফল পাবেন।
এই মঙ্গল সাপেক্ষে ফলাফল জানার আগে মঙ্গল সম্বন্ধে দু একটা কথা আপনাদের সামনে উপস্থাপনা করি, তাহলে ভিডিওটা মনে হবে আরো তথ্যবহুল এবং ভিডিওটা অনেকটা আপনারা উপকারও পাবেন, তথ্যবহুল এবং আপনার মনে হবে আরো উপযোগী। কি সেই তথ্য? রবিচন্দ্রের পরে যদি কোনো গ্রহ আমাদের জীবনে প্রভাব রাখে সেটা হচ্ছে মঙ্গল। সেটা হচ্ছে মঙ্গল। মঙ্গল দুটো ঘর দিয়েছে এই রাশিচক্রে 12টা ঘরের মধ্যে, কি কি? এক হচ্ছে মেষ, দুই হচ্ছে বৃশ্চিক রাশি। মেষ রাশি আর বৃশ্চিক রাশির মধ্যে মঙ্গলে একটা পজিটিভ ঘর, একটা নেগেটিভ ঘর ধরা হয়। মঙ্গল উচ্চস্থ হয় এই 12টা রাশির মধ্যে, উচ্চস্থ হচ্ছে মকর রাশিতে, নিচস্থ হচ্ছে কর্কট রাশিতে, আর মূল ত্রিকোণ হচ্ছে মেষ রাশিতে। তাহলে উচ্চস্থ, নিচস্থ আর মূল ত্রিকোণ সেটাও জানতে পারলেন। মঙ্গল একটা রাশি থেকে সর্বোচ্চ থাকে 45 থেকে 55 দিন, বক্রি হলে 80 থেকে 85 দিন কিংবা 90 দিন থাকে। মঙ্গলের সঙ্গে গ্রহের সম্পর্ক কেমন? মঙ্গলের সঙ্গে সূর্য, চন্দ্র আর বৃহস্পতি, এই যে তিনটে প্ল্যানেট আছে সূর্য, চন্দ্র, বৃহস্পতি, এদের সম্পর্ক খুবই মিত্র মঙ্গলের সঙ্গে। মঙ্গলের সঙ্গে দুটো প্ল্যানেট অর্থাৎ শুক্র শনি, এই যে দুটো প্ল্যানেট আছে শুক্র শনি, এর সঙ্গে মঙ্গলের না মিত্র না শত্রু, মঙ্গলের থেকে সমচোখে দেখে। আর মঙ্গলের অ্যান্টি প্ল্যানেট যদি হয় সেটা হচ্ছে বুধ। বুধকে মঙ্গল সহ্য করতে পারে না, অর্থাৎ মঙ্গলের অ্যান্টি প্ল্যানেট। তাহলে শত্রু মিত্র সমগ্র সবগুলো জানতে পারলেন। মঙ্গল যে ঘরে অবস্থান করে সেই ঘর থেকে মঙ্গল তিনটে দৃষ্টি দিয়েছে, চতুর্থ, সপ্তম, অষ্টম। এবার কেন তিনটে দৃষ্টি দিল অন্য প্ল্যানেট যেখানে একটা করে দৃষ্টি? কারণ আউটার প্ল্যানেট, পৃথিবীর বহির্কক্ষের যে সমস্ত গ্রহগুলো আছে তাদেরকে তিনটে করে দৃষ্টি দিয়েছে। সেখানে মঙ্গলও দিয়েছে, বৃহস্পতিরও দিয়েছে, শনিরও দিয়েছে। তাহলে মঙ্গল সম্বন্ধে একটা প্রপার ধারণা হলো আশা করছি। তবে আরো কিছু ধারণা দিই, মঙ্গল আমাদের জীবনে কি প্রভাব রাখে? মঙ্গল আমাদের দেহের উপর প্রভাব রাখছে, আমাদের প্রাণ শক্তি, আমাদের যে প্রাণ শক্তিটা নির্দেশ করে আমাদের মঙ্গল। দেহের আবর্জনা বহিষ্কারের যন্ত্রগুলি সেটা নির্দেশ করে মঙ্গল। অন্তঃগ্রহ মূত্রনালী থেকে আরম্ভ করে এক্সক্রিয়েটারি গ্ল্যান্ড, এছাড়া পিত্তের কার্য, শরীরে মল মূত্র, এইগুলো যে অর্থাৎ আবর্জনা বহিষ্কারের যে যন্ত্রগুলো আছে এইগুলো সব হচ্ছে মঙ্গলের নির্দেশ করে। এছাড়া আমাদের যে রক্ত সঞ্চালন, এই রক্ত সঞ্চালনটা নির্দেশ করে হচ্ছে মঙ্গল। মঙ্গল আমাদের মনের ওপর কি প্রভাব রাখছে? মঙ্গল আমাদের মনের ওপর প্রভাব রাখছে কর্ম করবার ইচ্ছা, কর্মের প্রবৃত্তি, কর্মের প্রেরণা, সব ব্যাপারে কর্মের পরিণত করবার ঝোঁক, সব ব্যাপারে আত্মপ্রত্যয়, আত্মপ্রতিষ্ঠা আর নিজের শ্রেষ্ঠত্বে বিশ্বাস, এটা নির্দেশ করছে মঙ্গল। তাহলে মঙ্গল আমাদের দেহের, আমাদের মনের কি প্রভাব রাখলো? মঙ্গল এবার আমাদের ভাব জগতে কি প্রভাব রাখছে? ভাব জগতে প্রভাব রাখছে তেজস্বিতা, শৌর্য, বীর্য, শক্তি, অহংকার, গর্ব, কোৎশীলতা, হটকারিতা, স্বাধীনতা প্রিয়তা, গঠন শক্তি, বাদ, বিসংবাদ, কার্যকারিতা, তীব্র বেদনা বা যন্ত্রণা, এইগুলো মঙ্গল আমাদের প্রভাব রাখছে।
তাহলে মঙ্গল সম্বন্ধে প্রপার ধারণা হলো আশা করছি। যাই হোক, 7ই জুন 2025 রাত্রি 2টোর সময় মঙ্গল কর্কট রাশি ত্যাগ করে সিংহ রাশিতে প্রবেশ করছে। কি ফল পাবেন? ফলাফল জানার আগে মঙ্গলটা কে, আপনার রাশি সাপেক্ষে মঙ্গল কে, মঙ্গল কে না জানলে আপনি ফল বুঝতে পারবেন না। মঙ্গল হচ্ছে আপনার কে তৃতীয় পতি আবার দশম পতি, অর্থাৎ ভাতৃভাবের মালিক আবার কর্মভাবের অধিপতি। মঙ্গল দীর্ঘদিন ষষ্ঠভাবে রিপুভাবে, অর্থাৎ রিপুভাবে ছিল নিচস্থ হয়ে, মঙ্গলের নিচস্থ ঘর, কর্মপতি নিচস্থ হয়ে ষষ্ঠভাবে ছিল। এই ষষ্ঠ থেকে শিফট করে চলে যাচ্ছে সপ্তমে, অর্থাৎ ভার্যা ভাবে, যেটা দাম্পত্য ভাব বিচার করা হয়, সেইভাবে প্রবেশ করছে। মঙ্গলের এই গোচর আপনি যে ফলটা পাবেন তা হলো, এই সময় আপনার যে অপোজিট সেক্স যে থাকবেন, আপনি যদি পুরুষ হন মহিলা, মহিলা হলে পুরুষ, অপোজিট সেক্সের মধ্যে একটা মঙ্গল সপ্তমে থাকার ফলে তার মধ্যে একটা রাগ বা ক্রোধান্বিত ভাব বৃদ্ধি পাবে, যেটা আপনাকে সহ্য করতে হতে পারে। কারণ অপোজিট সেক্সের এই সময় ক্রোধ আপনাকে সহ্য করতে হবে, কারণ তার মধ্যে একটা মাথা হট টেম্পারেচার বেশি বৃদ্ধি পাবে। এই সামান্য ছোটখাটো ব্যাপার বা আপনার সামান্য ছোটখাটো ভুল ত্রুটি, সেটা তার কাছে বড় হাতিয়ার হয়ে যাবে এবং তার ফলে একটা ঝগড়া বৃদ্ধি পেতে পারে। তাই এই সময় দাম্পত্য জীবনে আপনি একটু কুল থাকার চেষ্টা করুন, কারণ আমার মঙ্গল 52 দিন পর আবার ট্রানজিট হচ্ছে। মঙ্গল দশমপতি, যেহেতু বলি তৃতীয় পতি দশমপতি, বা দশমপতি হয়ে সপ্তমী, যা কর্মের ক্ষেত্রে শুভদায়ক, অর্থাৎ এই সময় আপনি বেশ ভালো কর্মঠ ও কর্মপ্রিয় হয়ে থাকবেন। আপনার অনেক সময় দুঃসাহসিক কাজের প্রতি একটা ঝোঁক বৃদ্ধি পাবে। কাদের? মেষ রাশি, কুম্ভ রাশি জাতক জাতিকাদের। আপনার কর্মটা শুভ হবে, তবে সপ্তমে মঙ্গল পার্টনারশিপ যারা ব্যবসা করছেন তাদের ক্ষেত্রে শুভ নয়। এই সময় পার্টনারশিপ ব্যবসায় কিছুটা সাবধানে থাকবেন, তা নাহলে আপনার কোনো রকম ক্ষতির শিকার হতে পারে। সপ্তমে মঙ্গল পার্টনারশিপ ব্যবসা শুভ নয়। সপ্তমে মঙ্গল, যা কুম্ভ রাশির জাতক জাতিকাদের শত্রুর সংখ্যা বৃদ্ধি পেতে পারে। আবার কেতু আপনার রাহু আপনার রাশিতে আর কেতু সপ্তমে আছে, এটা আমি পূর্বে দিয়েছি। এবার মঙ্গল যেখানে সপ্তমে এন্ট্রান্স করছে, তাহলে কেতু মঙ্গলের একটা যোগ তৈরি হচ্ছে। ফলে কেতু মঙ্গলের যোগ আপনার পরম মৃত্যু অনেক শত্রু পরিণত করতে পারে। যারা অনেক পরম মৃত্যু আছে আপনার, সে তারা অনেকে শত্রু পরিণত হতে পারে, কিংবা অনেক শত্রুর দ্বারা আপনি গোপনে তারা ক্ষতি করার চেষ্টা করতে পারে, কিংবা প্রকাশ্যে ক্ষতি করার চেষ্টা করতে পারে। তাই একটু সাবধানে থাকবেন। তৃতীয় পতি মঙ্গল সপ্তমে, বা যেহেতু মঙ্গল তৃতীয় পতি, তৃতীয় পতি সপ্তমে প্রবেশ করে, যা কুম্ভ রাশির জাতকদের ভ্রমণ পেতে সহায়তা করে, মধ্য ভ্রমণ, বিশেষ করে স্থলপথে ভ্রমণ। যদি আপনারা জলপথে ভ্রমণ করেন তাহলে আপনারা এই সময় কোনো ক্ষতির শিকার হতে পারেন। তৃতীয় পতি মঙ্গল, এটা আলোচনা করলাম। এবার আলোচনা করছি যে সপ্তমে মঙ্গল, আর একটু সাবধানে থাকবেন, বিশেষ করে কুম্ভ রাশি জাতক, কারণ কি সেখানে মঙ্গল আর কেতুর কম্বিনেশন, চুরি বিষয় নেই, অর্থাৎ এই সময় কোনো আপনার কোনো দামি কোনো গেজেট বা দামি কোনো জিনিস চুরি হতে পারে। মঙ্গল সপ্তমে মঙ্গল চতুর্থ দৃষ্টি দ্বারা কোথায় দেখছে? আপনার কর্মভাবকে দেখছে, অর্থাৎ কর্মপতি কর্মভাবকে দেখা কর্মভাবে শুভ ফল দান করে। আপনাকে এই সময় কর্মবহুল করবে আর আপনার মধ্যে একটা উচ্চাকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে এবং কর্মক্ষেত্রে আপনি নেতৃত্ব দেওয়ার ইচ্ছা তৈরি হবে বা সুযোগ তৈরি হবে। অর্থাৎ কর্মক্ষেত্রে সর্বদিক থেকে শুভ ফল দেবে এবং আপনার মধ্যে একটা পুরুষাকার প্রবল হারে বৃদ্ধি পাবে। কাদের? কুম্ভ রাশি জাতক জাতিকাদের। সপ্তমে মঙ্গল সপ্তম দৃষ্টি দ্বারা আপনার রাশিকে দেখবে, ফলে রাশির অধিপতি সপ্তমে আমার মঙ্গলের দৃষ্টি পড়ছে, ফলে আমরা সপ্তমপতি সপ্তমে মঙ্গল আমার রাশিকে দেখছে, ফলে আপনার সাহসী শক্তিমান করে তুলতে সাহায্য করবে এবং আপনার মধ্যে একটা ব্যক্তিত্বের একটা প্রকাশ বৃদ্ধি পাবে। এই ব্যক্তিত্বের প্রকাশ এতটা বৃদ্ধি পাবে যা আপনার পূর্বে যে শত্রুগুলো বললাম অনেকটা শত্রুকে মোকাবিলা করতে আমরা সাহায্য করবে। শত্রুদের যে মোকাবিলা করতে সাহায্য করবে একমাত্র এই মঙ্গল। সপ্তমে মঙ্গল অষ্টম দৃষ্টি দ্বারা আমরা ধনভাবকে দেখবে, অর্থাৎ দ্বিতীয় ভাবকে দেখবে, যা আর্থিক দিক দিয়ে শুভ ফল দান করবে। এই সময় আপনি সাহসিক কাজকর্ম দ্বারা কিছু অর্থ জেনারেট করতে পারবেন এবং দ্বিতীয় মঙ্গলের দৃষ্টি যা আপনার কথাবার্তার মধ্যে একটা জোরালো ভাব বৃদ্ধি পাবে। এই ছিল কুম্ভ রাশির জাতক জাতিকাদের মঙ্গলের গোচর কখন ঘটলো? 7ই জুন 2025 রাত্রি 2টোর সময় মঙ্গল ট্রানজিট করেছে আপনার ষষ্ঠ ভাব থেকে শিফট করে সপ্তমে। কি ফল পাবেন ডিটেলস আলোচনা করলাম। তথ্যগুলো যদি ভালো লাগে লাইক কমেন্ট করতে পারেন। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আর আমার যদি চ্যানেলটা ভালো লাগে সাবস্ক্রাইব করতে পারেন। নমস্কার।